গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম চোরাই, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। ভোরে ধরা পড়ল রাত্রে কোনো এক সময় রান্নাঘরে চুরি হয়ে গেছে। ধরা পড়ল পঙ্কজিনীর কাছে। রোজ শেষ রাত্রে তার ঘুম ভেঙে যায়, আর ঘুম আসে না। সে ঘুম কাতুরে। প্রথম রাত্রে 10টা বাজতে হাই উঠতে আরম্ভ হয়, চোখ জড়িয়ে আসে। কেদারের কিন্তু প্রথম রাত্রে দারুণ অনিদ্রা। 12টা 1টার আগে ঘুমের জন্য শোয়ার কোনো বালাই নেই তার কাছে। শুয়ে শুয়ে শুধু ছটফট করা আর পঙ্কজিনীকে জাগিয়ে জাগিয়ে রাগিয়ে দেওয়া। তবে ঘুম কেদার পুষিয়ে নেয় বেলা 9টা পর্যন্ত নাক ডাকিয়ে। শেষ রাত্রে এপাশ ওপাশ করতে পঙ্কজিনী তার ঘুম ভাঙিয়ে দিলে সে ভীষণ রেগে যায়। পঙ্কজিনীর জাগলে আর শুয়ে থাকতে ভালো লাগে না। খুব ভোরে ঝি এসে কড়া নাড়লেই উঠে পড়ে। নিচে বৈঠকখানায় শোয় সতীশ, পাশের ঘরে রাজেন শোয় তার নতুন বউ নিয়ে। রান্নাঘরের লাগোয়া ছোট ঘুপচি কুঠরিটাতে শোয় বিশ্বম্ভর ঠাকুর। ওরা যে কেউ ঝিকে দরজা খুলে দিতে পারে। পঙ্কজিনী ওঠে নিজের গরজেই, আর ওঠে বলে রান্নাঘরের তালার চাবিটাও রাখে নিজের কাছে। রান্নাঘরের তালা খুলে দাঁত মাজার জন্য উনানের তলা থেকে ঘুঁটের ছাই নেয়। সেদিন তালা খুলতে গিয়ে দেখে শিকলটার গোড়া ওপড়ানো। যা কিছু ছিল ঘরে সব চুরি হয়ে গেছে। বিশেষ কিছু ছিল না রান্নাঘরে, দামি জিনিস একটিও নয়। বাসনপত্র সব রাত্রে রাজেনদের ঘরে জমা থাকে। রান্নাঘরের দরজাটা কমজোরি, টেপা তালাটা বাজে। রান্নাঘরে শুধু ফেলে রাখা হয় দৈনিক ব্যবহারের তেলের পাত্র, চিনির বয়াম, ডালের হাঁড়ি, মশলাপাতির ছোট ছোট টিন, তরকারির টুকরি, হাতাটা, খুন্তিটা, ফুটো অ্যালুমিনিয়ামের বাটিটা, টুকিটাকি জিনিস। হাতা, খুন্তি, ফুটো বাটি বাদে চোর সব ঝেড়ে পুঁছে নিয়ে গেছে। কোণে পিঁড়িটার ওপর পোয়াটা পেঁয়াজ রাখা হয়েছিল, তাও বাদ দেয়নি। অথচ আশ্চর্য এই যে একটা সত্যিকারের দামি জিনিস ফেলে গেছে। কাল বেড়াতে এসেছিল কয়েকজন, আলমারি থেকে বার করা হয়েছিল দামি চায়ের সেটটা। ভুলে সেটা রান্নাঘরেই থেকে গিয়েছিল। চিনি রাখা সস্তা ফাটল ধরা বয়ামটা চোর নিয়ে গেছে, কিন্তু চায়ের সেটটা স্পর্শ করেনি। দামি কিছু না যাক, দরজা ভেঙে চুরি গিয়েছে বাড়িতে। কেদারের ঘুম ভাঙাবার এরকম আইনসঙ্গত সুযোগ ছাড়া যায় না।
সবাইকে ডেকে তোল তো দুর্গা। ঝিকে এই নির্দেশ দিয়ে পঙ্কজিনী তরতর করে ওপরে উঠে যায়। কেদারকে উঠতে হয় বিছানা ছেড়ে, কিন্তু সে বড়ই অসুখী ও অসন্তুষ্ট হয়। চোর এলে চুরি চলতে থাকলে তখন সঙ্গে সঙ্গে তাকে ডেকে তুললে তার একটা মানে ছিল। চুরি যখন হয়েই গেছে, খবর 2 ঘণ্টা পরে তাকে জানালে কি আসত যেত কার? কেদার হাই তোলে, পঙ্কজিনী ঝঙ্কার দেয়, এই যে শোনো, আমায় কেউ চুরি করে নিয়ে গেলে তুমি পাশ ফিরে শুয়ে ঘুমোবে? হ্যাঁ? কেদার জবাব দেয়, কাল রাত্রে শোয়ার সময় পেটটা ব্যথা করে উঠেছিল, কতবার ডাকলাম উঠেছিলে? ইতিমধ্যে সতীশ উঠেছে, রাজেন আর তার নতুন বউও উঠেছে। চুরির বৈশিষ্ট্য বিচার করে সতীশ আর রাজেন চোরের জাত নির্ণয় করছে। ছেঁচড়া চোর নিশ্চয়ই। দুর্গা চেঁচিয়ে চলেছে, এ কি কাণ্ড রে বাবা, হ্যাঁ? নতুন বউ থেকে থেকে আহ্লাদে ভয়ের সুরে আবৃত্তি করছে, ও বাবা, চোর এসেছিল, মা গো। কেদার নেমে এলে সে ঘুমটা একটু টেনে দেয়, গলা নামিয়ে নেয় ফিসফিসানিতে। অবশ্য তা কানে যায় সকলেরই। সবাই উঠেছে, শুধু দেখা নেই বিশ্বম্ভর ঠাকুরের। ঘুপচি ঘরের মধ্যে সে ঘুমিয়েই চলেছে। রোজ সকালে তাকে ডেকে তুলতে হয়, এমনই সে নবাব। কিন্তু সেটা পঙ্কজিনী মেনে নিয়েছে নিরুপায় হয়ে, বাধ্য হয়ে। কিছু বলতে গেলেই ঠাকুর চাকর আবার গটগট করে বেরিয়ে যায়। যা দিনকাল পড়েছে। আজ কিন্তু বড় রাগ হয়ে গেল পঙ্কজিনীর। ঘরের সামনে বাড়ি শুদ্ধ লোক হইচই করছে, তবু বাবুর ঘুম ভাঙে না। দরজাটা ধাক্কা দিতে দিতে সে ডাকে, ঠাকুর, হ্যাঁ ঠাকুর, আরে বাড়িতে চুরি হয়ে গেল, কুম্ভকর্ণের মতো তুমি ঘুমোচ্ছ? বিশ্বম্ভর উঠে আসে ঘুমে ঢুলু ঢুলু চোখ নিয়ে, মুখে তার রাত জাগার স্পষ্ট ছাপ। চুরি হয়েছে? তেমন আশ্চর্য হয় না বিশ্বম্ভর, একটু যেন থতমত খেয়ে যায়। রান্নাঘরটা দেখতে যায়, কিন্তু সেরকম ব্যগ্রভাবে যেন নয়, কেদারের মতোই ভাব যেন তার খানিকটা। চুরি যখন হয়েই গেছে, উপায় কি? আচ্ছা, তোমার কি হয়েছে ঠাকুর? জ্বর ভাব হয়েছি, মোটে ঘুম হয়নি রাতে। ঘুম হয়নি? ঘুম হয়নি তো পাশের ঘরে সব চুরি হয়ে গেল, টের পেলে না? শিকল ভাঙার আওয়াজ শুনতে পেলে না? মু কিছু শুনিনি তো। একটু কেমন ভাব বিশ্বম্ভরের, কি ভাববে কেউ ভেবে পায় না। এই চুরির জন্য তাকে সন্দেহ করা অসম্ভব। পুরনো বিশ্বাসী লোক, চুরি ছেঁচড়ামির স্বভাব নেই, ভালো রাঁধে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, উড়িয়া আর বাংলা বইও পড়তে পারে কিছু কিছু।
তাছাড়া এত কিছু চুরি করার সুযোগ থাকতে গুড়, তেল, মশলা, ডাল, তরকারি এসব সে চুরি করতেই বা যাবে কেন? এ বাড়িতে সে থাকে খায়, নিজের লোকও কেউ এখানে নেই তার যে চুরি করে সব তাদের দেবে। জ্বর ভাব হয়েছে, হয়তো ঘুমিয়েছিল চুরির সময়টা। কিন্তু চোর এলো গেল কোথা দিয়ে? পাশের গলির দিকের খিড়কির দরজাটা তো বন্ধই ছিল। পঙ্কজিনী নিজে দুগ্গা ঝেঁকে খিল খুলে দিয়েছে, ও ছাড়া আর তো পথ নেই বাড়িতে ঢোকবার। বাইরের ফাঁক দিয়ে চোরের পক্ষে খিলটা খোলা সম্ভব, কিন্তু তারপর ভেতর থেকে খিলটা আবার লাগালো কে? এ যেন রীতিমতো গোয়েন্দা কাহিনীর ধাঁধা। নতুন বউ জোর গলায় ফিসফিসিয়ে বলে, দিদি, পাশের বাড়ির ওই ধুমসো চেহারার চাকরটা ছাদ দিয়ে। তুমি থামো তো ভাই, পঙ্কজিনী বলে, ছাদের সিঁড়ির দরজা আমি নিজে বন্ধ করেছি। বিশ্বম্ভর ঘরে ঢুকে আবার শোয়ার আয়োজন করছে। ঠাকুর, তুমি যে শুতে যাচ্ছ?
মু ঘুমাব, মতে টিকে চা দিও।
চা করবে কে শুনি?
মু পারিব না।
কেদার ভয়ানক রকচটা মানুষ, সে দরজার কাছে গিয়ে গর্জে ওঠে,
বেটা, এত বড় বজ্জাত, মুখের ওপর জবাব দেয়। হ্যাঁ, উড়িষ্যার নবাব এসেছে, নট বলছি, কান ধরে তুলে দেবো নইলে।
তুমি চুপ করো না, পঙ্কজিনী বলে।
গাল দিলি মু থাকিব না।
বিশ্বম্ভর উঠে হাই তোলে, তারপর সাবান কাচা শার্টটি গায়ে দিতে আরম্ভ করে। পঙ্কজিনী ভাবে সর্বনাশ করেছে, এ বাজারে ঠাকুর পাওয়াই যে বিষম ব্যাপার, সে তা হাড়ে হাড়ে জানে। বিশেষত শিখিয়ে পড়িয়ে মানুষ করা এমন পাকাপোক্ত ঠাকুর, একবার শুধু বললে ঠিকমতো সব রান্না করে দেয়, একবার দেখিয়ে পর্যন্ত দিতে হয় না। এবেলা চলে গেলে এবেলায় অন্য বাড়ি কাজ পাবে বিশ্বম্ভর, যার বাড়ি যাবে সেই লুফে নেবে, মরণ হবে তার। অগত্যা মিষ্টি কথা বলে তাকে ঠান্ডা করতে হয় বিশ্বম্ভরকে। বলে, কে আবার তোমায় গাল দিলে শুনি? বিশ্বম্ভর বলে,
মু বামুনের ছেলে, খাটি খাইছি, মু গাল সইব না।
পঙ্কজিনী আরও মিষ্টি সুরে বলে, কি পাগলামি করো ঠাকুর। আচ্ছা আচ্ছা হয়েছে, নাও, কেউ তোমাকে গাল দেবে না। শরীর খারাপ হয়েছে, শুয়ে থাকো, কে বারণ করেছে? চা দেবো এখন।
তারপর অবশ্য চা তৈরি করে বিশ্বম্ভর নিজেই, আপিসের রান্নাও চাপায়। কয়লা দুর্লভ বস্তু, কিন্তু আজ বড় দেরি হয়ে গেছে। পঙ্কজিনীর অনুমতি নিয়ে আরেকটা উনুনও সে ধরিয়ে ফেলে। একটা উনানে চাল আর অন্যটায় ডাল চাপিয়ে বাজার যাবার জন্য তাগিদ দেয়। লোকটা কাজের মানুষ, সাধে কি পঙ্কজিনী ওকে এত খাতির করে? জ্বর ভাবের চিহ্ন বিশেষ দেখা যায় না, শুধু ঘুম কাতুরে মনে হয় তাকে। আর মনে হয় আজ যেন সে আশ্চর্য রকম শান্ত, তেমনি বেশি রকম সজীব। রাস্তার কলে গিয়ে কাপড় কাচা সাবান গায়ে ঘষে চান করে আসে বিশ্বম্ভর। জানালা দিয়ে পঙ্কজিনী তাকিয়ে দেখে। অন্যদিন বিশ্বম্ভর নাইতে যায় রান্না শেষ করে। জ্বরভাব হলে বোধ হয় চান করাটা নিয়ম উড়িয়াদের। নেয়ে আসার পর বেশ চাঙ্গা দেখায় বিশ্বম্ভরকে। অন্যদিনের চেয়ে বেশি উৎসাহের সঙ্গে সে কাজে লেগে যায়, কেমন যেন আনমনা খুশি খুশি ভাব তার। ডালে কাঁটা দিতে দিতে গুনগুন করে গান গাইতেও শোনে পঙ্কজিনী। তার তামাটে মুখখানা একটু যেন সুশ্রী মনে হয় আজ পঙ্কজিনীর। সারা দুপুর পড়ে পড়ে ঘুমোয় বিশ্বম্ভর। বিকালে দিনের ঘুমে থমথম করে তার মুখ, কিন্তু একটু চঞ্চল উৎসুক মনে হয় তাকে। কিছু বুঝে উঠতে পারে না পঙ্কজিনী। 3 বছর আছে লোকটা, এমন ভাব কখনো সে দেখেনি তার। কেবল গোড়ার দিকে দেশ থেকে সবে যখন এসেছিল তখন কিছুদিন এরকম ছটফটানি ছিল। দেশের জন্য মন কেমন করত নিশ্চয়ই। দেশে যাবার মতলব করছে নাকি? ছুটি চাইলে দিতেই হবে ছুটি। 3 বছর এক টানা কাজ করে আসছে, লম্বা ছুটি দিতে হবে। তবেই সেরেছে, প্রথমে ভাবে পঙ্কজিনী। তারপর জোর করে দুর্ভাবনাটা ঠেলে দিয়ে ভাবে, তা হোক, তারা নয় কষ্ট করে নিজেরাই রাঁধবে 15 দিন এক মাস। আহা, দেশে আপনজনেরা আছে, 3 বছর বেচারি তাদের মুখ দেখেনি। বিয়ে থা করার স্বাদ হয়েছে হয়তো। দেশে টাকা পাঠাতে হয়, নিজে কত কষ্ট করে থেকে কিছু কিছু করে টাকা জমিয়েছে। যাতায়াতের খরচটা পর্যন্ত বাঁচাবার জন্য 3 বছর দেশে যাবার কথা মুখেও আনেনি। আহা, এই জোয়ান বয়স, এখন না করলে কবে আর বিয়ে করবে? চাওয়া মাত্র পঙ্কজিনী ওকে ছুটি দেবে। 1.5 মাস 2 মাসের ছুটি দেবে, পুরো মাইনে শুদ্ধ। আগাম দেবে মাইনেটা। বিয়ে করে বউয়ের সাথে কাটিয়ে আসুক কিছুদিন। উড়িয়া বলে কি মানুষ নয় লোকটা? 3 বছর পর আজ প্রথম এই সব কথা ভাবে পঙ্কজিনী।
চুরির জন্য তাকে সন্দেহ করা যায় না, তবু তাকে বাজারে পাঠিয়ে তার ঘুপচি ঘরটা একবার খুঁজে দেখে এসেছিল পঙ্কজিনী। চোরাই জিনিস কিছু পায়নি, কিন্তু বিশ্বম্ভরের ভাঙা টিনের সুটকেসটিতে আবিষ্কার করেছিল একখানা নতুন তাঁতের শাড়ি, সস্তা আর একটু জ্যালজ্যালে, কিন্তু রঙিন। পঙ্কজিনী মুচকে হেসেছিল। দুপুরে মেঘ করে আসে আকাশে, গুমোট গরম। মনটা অস্থির অস্থির করে পঙ্কজিনীর। ঘরে মন টেকে না। পঙ্কজিনী ছাদে যায়, আলসে ভর দিয়ে তাকিয়ে থাকে সামনের বস্তির দিকে। বস্তির একটা মেয়ে ঘুঁটের টুকরি মাথায় নিয়ে আসছে গলি দিয়ে। ওর ঘুঁটেগুলো ছোট ছোট আর বিশ্রী, দামও বেশি চায়। কোনোদিন ওর কাছে ঘুঁটে রাখেনি পঙ্কজিনী। তাই বিশ্বম্ভরের ব্যাপার দেখে ছাদে দাঁড়িয়ে থ মেরে যায় পঙ্কজিনী। দূরের থেকে ঘুঁটে চাই গো ডাক শুনেই বিশ্বম্ভর যেন লাফিয়ে উঠে গিয়ে দরজা খোলে খিড়কির। রান্নাঘরের বারান্দার কোণে কাঠের ঘুঁটের বাক্স, সেখানে চোখের আড়াল হয়ে যায় দুজন। পা টিপে টিপে নেমে যায় পঙ্কজিনী। কলঘরে চৌবাচ্চায় উঠে দাঁড়িয়ে উঁকি দেয় উঁচুতে বসানো ছোট ফোকরের ঘষা কাঁচের সার্সি একটু ফাঁক করে। অদ্ভুত এক উত্তেজনায় বুক তার ঢিপঢিপ করে। দাঁড়িয়ে কথা বলছে দুজনে।
হুঁ হুঁ, কাপড় আনিছি, কতবার বলিব।
এনেছ? দাও না এখন।
হুম, রাত্রে দিব।
মেয়েটার গাল টিপে দেয় বিশ্বম্ভর। চোখ তুলে চেয়ে মেয়েটা হাসে। ঘুঁটে আর গোনা হয় না, টুকরি শুদ্ধ ঘুঁটের বাক্সে ঢেলে দেয় বিশ্বম্ভর। বিকেলে বিশ্বম্ভর পয়সা চায় ঘুঁটের। ঘুঁটে রেখেছ নাকি? কার কাছে রেখেছ? হাসি চেপে শুধায় পঙ্কজিনী।
ঘুঁটেওয়ালা আসিছিল।
কখন আসিছিল?
দুপুরে আসিছিল, আপনি ঘুমাচ্ছিলে।
রাত 11টা বাজে। পঙ্কজিনী ঘুমোয় না, কেবলই উসখুস করে। বলে, উফ, আজ বড্ড গরম, ঘরে টেকা যায় না। থেকে থেকে সে বাইরে যায়। এত রাতে একা একা অন্ধকারে ছাদে গিয়ে ঘুরে আসে। কেদার বলে,
কি হলো তোমার আজকে? হ্যাঁ,
কি আবার হবে? এই শোবে না তুমি? ঘুমোবে না? শুয়ে পড়ো না, একটা দিন ঘুমোও সকাল সকাল।
কি ভেবে আজ ঘুমের ওষুধ না খেয়েই কেদার শুয়ে পড়ে। একটু যেন তন্দ্রার ভাব এসেও যায় তার। পা টিপে টিপে বেরিয়ে যায় পঙ্কজিনী। খিড়কির দরজার খিলটা খোলবার আর লাগাবার সময় ক্যাঁচ করে একটু আওয়াজ হয়। একটু আগে দুটো শব্দই সে শুনেছে। সিঁড়িতে নামবার সময় মনে হয় শরীরটা যেন হালকা হয়ে গেছে। মনে কিন্তু উত্তেজনা আর উৎকণ্ঠার সীমা নেই। কত বছরের একঘেয়ে জীবনে হঠাৎ এসেছে রোমাঞ্চকর উত্তেজনা। সে যেন ফিরে গেছে 10 বছর আগেকার তার বিয়ের প্রথম দিনগুলিতে। দরজা জানালা বন্ধ করে বিশ্বম্ভর আলো জ্বেলেছে। ফুটো আছে চোখ পাতার। ঘরের ভেতরটা পঙ্কজিনী দেখতেও পায়। ঘুরিয়ে ফিরিয়ে রঙিন শাড়িখানা দেখতে দেখতে আনন্দে যেন ফেটে পড়বার উপক্রম করছে মেয়েটা। তার মুখে তৃপ্তি আর আনন্দের হাসি। এত সুখ, এত আনন্দ, এত তৃপ্তি ওদের ওই একটা সস্তা শাড়ি দেওয়া নেওয়া নিয়ে। কত দামি দামি শাড়ি তাকে এনে দিয়েছে কেদার। কখনো তো এমন আত্মহারা তারা হতে পারেনি। সিঁড়িতে পা টিপে টিপে নামার শব্দ আসে। হঠাৎ বারান্দার আলো জ্বলে। কেদার নেমে এসেছে। পঙ্কজিনী ছিটকে সরে যায় তার কাছে। ইশারা করে তাকে ডেকে নিয়ে যায় ওপরে। নিচের বারান্দার আলোটা নিভিয়ে দেয়। কেদার বলে,
কি করছিলে তুমি ওখানে?
যাই করি তোমার কি? ফোঁস করে ওঠে পঙ্কজিনী। পিছু পিছু ধাওয়া করেছ কেন গো? কেদার বলে,
আহা, রাগ করছো কেন? আমি কি কিছু বলেছি? আমি শুধু জিজ্ঞেস করছিলাম কি হয়েছে।
পঙ্কজিনী সংক্ষেপে ব্যাপারটা জানায়। কেদার বলে,
বটে বেটা এমন পাজি, বেটাকে জুতো মারতে মারতে।
এই চুপ চুপ, চেঁচিও না। এই শোনো, এই নিয়ে মাথা ঘামাবার তোমার কোনো দরকার নেই। কেদার বলে,
বাড়িতে এসব নোংরা ব্যাপারকে তুমি প্রশ্রয় দেবে?
কিসের নোংরা ব্যাপার? ওদের যদি ভালোবাসা হয়ে থাকে? ও কি তোমার ছেলে না ভাই যে শাসন করতেই হবে তোমাকে? শোনো, তুমি চুপচাপ শুয়ে ঘুমো, পিছু পিছু যেও না কিন্তু, আমার ভালো হবে না বলে দিচ্ছি।
তুমি যাচ্ছ কোথায়?
একটু আড়ি পাতব। এবার মুখ ফিরিয়ে একটু হেসে চলে যায় পঙ্কজিনী। কেদার স্তম্ভিত হয়ে বসে থাকে। রঙিন শাড়িটা পরেছে মেয়েটা, মুখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে নিজেকে। বিশ্বম্ভর বলে,
শুনেছ, জিনিস চুরি আর হবে না। এক গোটা আলু না, বেগুন না, কিচ্ছু না।
পঙ্কজিনী উৎকর্ণ হয়ে শোনে। বিশ্বম্ভর বোঝায় মেয়েটাকে কেন সে তরকারি ডাল চাল কিছু কিছু সরিয়ে তাকে আর দিতে পারবে না। বাড়ির গিন্নিটা বড় ভালো মানুষ, বোকা, কিন্তু তার মনে সন্দেহ জেগেছে। এরপর ওভাবে টুকিটাকি চুরি চালাতে গেলে হয়তো ধরা পড়ে যাবে। শুনতে শুনতে সব চুরির রহস্য জলের মতো পরিষ্কার হয়ে যায় পঙ্কজিনীর কাছে। রাগ হয় একটু, কিন্তু উদারভাবে সে মনে মনে ক্ষমা করে বিশ্বম্ভরের চুরির অপরাধটা। শুধু খাবার জিনিস চুরি করেছে বিশ্বম্ভর। প্রিয়া খেতে পায় না জেনে প্রেমিক যদি তরি তরকারি চাল ডাল চুরি করে তাকে দেয়, সেটা বোধহয় অন্যায় হয় না তেমন। মেয়েটা বলে,
কাল তো দুটো আলু, পুঁচকে একটা বেগুন আর এতটুকু আটা দিলে, তাও টের পেল?
বিশ্বম্ভর বলে,
হুম, মতে বলিল কি 5 গোটা আলু ছিল, দুটো গেল কাঁইকি? ও মা!
গালে হাত দিয়ে মেয়েটা বলে,
মুটকো মাগিটা তো কম খেপন নয়।
যেন চাবুক খেয়ে চমকে ওঠে পঙ্কজিনী। বিশ্বম্ভর হাসে,
কেতে শখ বুড়ির, কেতে ঢং, হাসি পায়, মু হাসি না। এই চোর চোর চোর, এই চোর পড়েছে, চোর পড়েছে!
পঙ্কজিনীর চিৎকারে ঘুম ভেঙে ছুটে আসে সবাই। সকলের আগে আসে কেদার। ঘরে ঘরে আলো জ্বলে ওঠে, আশপাশের বাড়িতে পর্যন্ত। চোর ধরা পড়েছে শুনে কয়েকজন ছুটে আসে আশপাশের বাড়ি থেকে। পুলিশ ডাকতে ছুটে যায় সতীশ। ঘর থেকে একজন টেনে বার করে আনে মেয়েটাকে। ভয়ে সে এতক্ষণ চুপ করেছিল, এবার কেঁদে ওঠে। তখন বিশ্বম্ভর অনুনয় করে বলে,
উয়ার দোষ নাই গো, মু চুরি করেছিল, মু সব মানি লিব, জেল খাটিব, উহাকে ছাড়ি দিও।
পঙ্কজিনী ঝেঁঝে ওঠে,
ওই ছুরি আসল চোর।
বিশ্বম্ভর বলে,
উহার দোষ নাই, মতে চুরি করিছিল।
পঙ্কজিনী বলে,
ওই ছুরি আসল চোর, ওকে আমি জেলে দেব। এই তোকেও জেলে দেবো, বুঝেছিস? তুইও চোর।
কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।